ওই হচ্ছে শ্রীক্ষেত্র ধামে, মানে উৎকলে রুৎকলে। এ আমার তো নাতি হল ইয়ে টানছে, দড়ি টানছে। শাস্ত্রে বলছে আদি পুরাণে, অথচ বামন দৃষ্টা পুণ্য জন্ম ন বিদ্যতে। আরে দড়ি টানবে কি, তুমি আমাকে দর্শন করো, আর মাত্র খালি দড়িটা তুমি বোলাও না, তোমার পুণ্য জন্ম হবে না। উৎকল খণ্ডে বললেন অথচ বামন দৃষ্টা পুণ্য জন্ম ন বিদ্যতে, দড়ি ধরলেই তার পুণ্য জন্ম হবে না বললেন। ভক্তির সহিত তা ধরতে হবে। তবে উৎকল দেশের হচ্ছে আপনার জগন্নাথ সম্বন্ধে বহুত কথা এখন বলা যাবে না, এই দেখি দেখি কি কি বলে। তাহলে যে নাম নাম করবে, কিন্তু নাম করবে নামতে হবে। হরে কৃষ্ণ নাম উচ্চ জায়গার থেকে করা যাবে না, নাম করতে গেলে নামতে হবে। হ্যাঁ, নাম নাম করলেই হরি নামে, নাম করলেই হচ্ছে হরি নামে। তাহলে যে নাম যেভাবেই করবেন, নামের ক্রিয়া ঠিক সেইভাবেই হবে। তা হচ্ছে শ্রীমদ্ ভাগবত গীতায় বললেন, অবজাজান্তি মাংমুরা মানুষম তনু মাশ্রিত পরম ভাব মজানন্ত মমভূত মহেশ্বরাম। ভগবান শ্রীকৃষ্ণ নবমধ্যে রাজবিদ্যা গুহ্যযোগ 15 নম্বর শ্লোক। এই শ্লোকে বললেন যে মানুষ জানতে পারে না সঙ্গ দোষে। হরে কৃষ্ণ, মানুষ সঙ্গ দোষে জানতে পারে না। এ কথা সাবিত্রীকেও, হ্যাঁ, সাবিত্রী একটা কথার জন্য করে স্বামীকে ফিরিয়ে এনেছে। একটা কথার জন্য সাবিত্রী সত্যবানকে ফিরিয়ে, শালদেশের রাজকুমার দমস্থানের পুত্র সত্যবানকে ফিরিয়ে আনতে পারত না যমের কাছে থেকে। একটা কথা বলেছিল, যম কাইল হয়ে পড়ে গিয়েছিলেন, কাইল হয়ে গিয়েছিলেন, এত দুর্বল হয়েছিল যম রাজা, সাবিত্রীকে তার স্বামীকে ফেরত দিতে বাধ্য হয়েছিলেন। যেমন ভগবান শ্রীকৃষ্ণ রবিমুন্নকে ফেরত চাইছিলেন, নববধূরা কুলবধূরা, কুলবধূগুলো বলেছিল, কৃষ্ণ তুমি আমাদের সঙ্গে আসো যাদব, কোনো ভয় নেই, কিন্তু জীবনে কোনো কিছু চাইনি আমরা, এবার চাইছি। কি চাইছো তোমরা? যে অভিমন্যুকে ফেরত চাইছি, কারণ আমরা জানি তুমি সব কিছুই পারো। তোমার মা বলেছিল তোমার অগ্রজ 6 ভাই মারা গিয়েছে, তুমি তোমার মাকে 6 ভাইকে ফেরত দিয়েছ, তুমি তোমার গুরুর ছেলেকে ফেরত দিয়েছ মৃত্যু সন্তানকে দক্ষিণা হিসেবে। তা তুমি দিলে দিতে পারো, তুমি অভিমন্যুকে ফেরত দাও বলেছিলেন।
কৃষ্ণ দুর্বল হয়ে গেলেন এদের কান্নাকাটি দেখে। অভিমন্যুকে ফেরত আনতে, দাদা সাংঘাতিক কথা, অভিমন্যুকে ফেরত আনতে গেল, রথ নিয়ে আসলেন গোলক থেকে, বৈকুণ্ঠের রথ নয়, যে রথ নারায়ণও চোখে দেখেনি, সেই রথের উপরে উঠে চলে গেলেন। আরে নারায়ণ তো বৈকুণ্ঠ অধিপতি, নারায়ণের গুণ আছে, কিন্তু ভগবান আমার গুণাতীত। নারায়ণের 60টা গুণ আছে, ব্রহ্মার 50টা, শিবের 55টা, ভগবান শ্রীকৃষ্ণের আরও অনেক বেশি। তাইলে পরে সেই রথ দিয়ে দক্ষিণ পৃথিবীর থেকে দক্ষিণ দিক 50 লক্ষ যোজন দক্ষিণে চলে গেলেন। ডাকলেন, অভিমন্যু জব দিল, আসে প্রণাম করলেন। অভিমন্যু আসো, তোমার পিতা মাতা সবাই এসেছে, যাদব এসেছে, তুমি আসো। অভিমন্যু বলল, না কৃষ্ণ, আর ওই দেশে ফিরে যাব না, যে দেশে হিংসার বিদ্বেষ আছে ওই দেশে যাব না।
জয় গৌর হরিবল হরিবল।
কি সাধুগিরি দেখাচ্ছে নিরঞ্জন, বাদ দিতেও মনের মধ্যে কোন কুটিনাটি আছে। হাই রে হাই, চিন্তা করছো? অনেক মানুষে কয় না, তোর মন যদি ঠিক থাকে মালা কি কর্ম। আরে বোকা, মনকে ঠিক করার জন্যই তো মালা দিতে হয়। হ্যাঁ, মনকে ঠিক করার জন্যই তিলক দিতে, মনকে ঠিক করার জন্যই শিখা বান্ধিছে। শশিক বপনঙ্কৃত বহিঃসূত্র তেজেদ্ভুত। আর তুই তো দূরের কথা, ব্রহ্মাদি দেবতারাও শিখা বন্ধন করছে, খালি মনকে ঠিক করার জন্য করা। তাইলে পরে যে মনটা কি জিনিস, মনকে কন্ট্রোল করার জন্য করা। যারা বলবে যে মন যদি ঠিক না থাকে এরা দুর্ভাগ্য কপাল, এরা ভগবানের কোপানলে পড়ে যাবে, অত্যন্ত দুর্ভাগ্য। তা হচ্ছে যে অবজাজান্তি মাঙ্গুরা মানুষং তনু আশ্রিত, যে একমাত্র ভজনের উপযোগী দেহ হচ্ছে মানুষের, আর কোনো প্রাণীর নেই। না, মানুষ এইরকমভাবে গোল টেবিলে বসে যার যার ইচ্ছা মনের মতো কথা বলতে পারবে, মনের ভাব প্রকাশ করতে পারবে, ভজনের কথা একীভূত করতে পারবে, সংসারের কথা বলতে পারবে, সব কিছু মানুষ আয়ত্তের মধ্যেও আনতে পারে। কিন্তু এই মানুষ যদি ভগবানের কথা ছেড়ে যায়, হরে কৃষ্ণ, অন্য কথা নিয়ে সারা দিন রাত পড়ে থাকে, তাহলে আমাদের গতিটা কি হবে? তাই যে ভগবানের চিন্তা ভাবনায় থাকো, নামাং দুষ্কৃতিন মুরা প্রপদ্যন্তে নরাধমা মায়া পহিত জ্ঞান আসুরম ভাব আশ্রিত, সপ্তম অধ্যায়ের 15 নম্বর শ্লোক। নমাং দুষ্কৃতিন মুরা প্রপদ্যন্তে, আমরা অত্যন্ত মূর্খ যে আমরা কখনই ভগবানের কথা আলোচনা করি না। সাদি মূর্খ নয় নরের অধম, আমরা মনুষ্যকুলে জন্ম নিয়েও অধম হয়ে গেলাম। ভগবান শ্রীকৃষ্ণ বললেন। তাহলে যে ভগবান শ্রীকৃষ্ণ কর্মযোগে বলেছে, কর্মযোগে বললেন যে কর্ম করো, তোমার কর্ম নিষ্কাম কর্ম আর সকাম কর্ম।
কর্ম তব অধিকার, কর্মফলে নয়, ফল আশা ত্যাগ করো, কর্ম যেন রায়। আমরা যদি ফলের আশা করি যে ভগবান তোর জন্য তো এই ভোরবেলা উঠে এই ফুল তুলিচ্ছি, হ্যাঁ তুই আমাকে আজকে এনে দিস, এ তো ফলের আশা হয়ে গেল। কিন্তু ভগবান বলছে না, আমি তো ফলের আশা ত্যাগ করতে বলছি। গীতার সারমর্ম হচ্ছে, গীতার সার কথা, ঈশাবাস্যং বেদং সর্বং যৎকৃষ্ণ জগত্তাঙ্গে জগৎ তেন তাকতেন ভঞ্জিতা মা গৃত কস্যচিৎ ধনম। গীতার সার হচ্ছে ত্যাগ। তা আমরা ঠিকই আছে কৃষ্ণকে ত্যাগ করছি, হরে কৃষ্ণ, আর সব আয়ত্ত করে নিছি। হ্যাঁ, চিন্তা করুন যে আমরা কৃষ্ণকেই ত্যাগ করেছি। হ্যাঁ, এই জন্ম আরো হবি। হ্যাঁ, কোন আশা আছো? গীতায় বলছে, হ্যাঁ বলছে, গীতায় কিন্তু বলছে জাতস্য ধ্রুব মৃত্যু ধ্রুবং জন্ম মৃত্যু সচ। কৃষ্ণ বলছে, জাত অর্জুনকে বললেন জাতস্য ধ্রুব মৃত্যু ধ্রুবং জন্ম মৃত্যু সচ। যে জন্মেছে তাকে সে মরবি, আবার যাই মরেছে তাকে আবার জন্মিতে হইবে। মানুষ হবো না পশু হবে, এ কথা কিন্তু বলেনি। বলছে গীতা? এ কথা কিন্তু বলেনি। তাহলে আমার আক্কেল গুণে হব, তাই না? হরে কৃষ্ণ, মানুষ হই আর গরু হই, সেটা আমার আক্কেল গুণে হব, হ্যাঁ তাই নয়? আহা, ওইটাই তো আক্কেল। হ্যাঁ, একটু আগে আমার এই দাদা বলছিল, ওই যে সুনীল নাম না, ধরণী দা, ওই বাজার থেকে আসতে ওই বলছিল আর কি, তো ওই নাকি মহাভারতে শুনছে মানুষ নিষ্পাপ হয়ে আসে। মানুষ যদি নিষ্পাপ হয় তাহলে অন্ধ হবি কেন? পিতামাতার দোষ নাই বলতেছে উনি, কিন্তু সে কথা আপনার সামনে তো বললাম। সঙ্গ আসল কথা হলো কি, মানুষ যদি জ্ঞান বা হ্যাঁ, গীতা চতুর্থ অধ্যায় বলছে নহি জ্ঞান সদৃশ্যং পবিত্র মেহবিন্দতে কালান্তনি বিন্দতে মাতরম। জ্ঞানের সমান পবিত্র কিছুই নাই। জ্ঞান কিন্তু মানুষের অত্যন্ত পবিত্র জিনিস, তাই নয়? জ্ঞান অত্যন্ত পবিত্র। জ্ঞানীর তিনটা কাজ হয়। জ্ঞানী জানে আগুনে হাত দিলেই স্যাংটা রাখবি বাবা, পোড়া যাবি। হ্যাঁ, জ্ঞানীর কিরকম কথা, আগুনে হাত দিলেই পোড়া যাবে। জ্ঞানীর তিনটা কাজ হয়। আর একটা কি কাজ হয়? শিশি সওয়াল, শক্তি থাকতে শক্তি প্রয়োগ করা যাবে না। জ্ঞানী। এই কথাটা শ্রীমদ্ ভাগবত গীতার 4 নম্বরের কথা। এটা প্রথম নম্বরে ছিল প্রথম স্বধর্ম নিধনং শ্রী পরধর্ম ভয়াবহ। দ্বিতীয় ছিল কৃষ্ণ কর্মার্পণ, যৎ করসি যৎ সনাসি যজ্জু হসি যদাচি তৎ তপস্যাসি তৎকরুষ্য মোদর্পণাম। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আরে একটু কেন কথা শোনো, এ অল্প করে। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভাগবত গীতায় বলেছিলেন নবম অধ্যায়ে, যৎ করসি যৎ সনাসি, তুমি আহার করো, যজ্ঞ করো, তপ করো, যাই কিছু করো, আগে আমাকে অর্পণ করো। যৎ করসি যৎ সনাসি যজ্জু হসি যদাচি যৎ তৎ তপস্যাসি মোদর্পণম, আমাকে অর্পণ করো, এই কথা কৃষ্ণ বলছিলেন। এটা হলো 2 নম্বর। 3 নম্বরে ছিল জ্ঞান শূন্য, না জ্ঞান শূন্য নয়, স্বধর্ম ত্যাগ। আমরা যদি নিজের ধর্মকেই ত্যাগ করি তাহলে ধর্ম থাকলো কোথায়? আর 4 নম্বরের কথাটা ছিল জ্ঞান মিশ্রা ভক্তি। এই গীতার 4টে ভক্তি, আর বেশি নয়। শ্রীমদ্ ভাগবত গীতার 700 শ্লোক, 554টা ভগবান শ্রীকৃষ্ণের বাণীর মধ্যে এই 4টে ছিল ভক্তি গীতার মধ্যেও আছে, 4টের বেশি কিন্তু নাই, খুঁজে খুঁজে বাই করে পাবা না কেউ। যাই হোক, তা এখন আবার কিন্তু সবগুলোতে ভক্তি আছে। এই 4টে হলো সিঁড়ি, মানুষকে 10টা সিঁড়ি, তার মধ্যে 4টে সিঁড়ি গীতায় তুলে নিয়ে যাবে। সংসারী জীবের জন্য করে গীতা শ্রেষ্ঠ ধর্ম। ভালো করে বোঝেন, আমরা হচ্ছে সংসারী জীব, আমাদের সংসারী জীবের জন্য করে গীতা ভক্তিরাজ্য থেকে শুরু হয়েছে, জ্ঞান মিশ্রা পর্যন্ত গীতা আমাদের টেনে নিয়ে গেছে, কত দূর গেছে। আমরা যদি ভক্তিরাজ্যে না যাই তাহলে কিন্তু আমরা কিছুই পাবো না। যদি আমাদের ভক্তি না থাকে তাহলে আমাদের কিন্তু সবই শেষ হয়ে যাবে। আর গীতা আমাদেরকে সেটাই শেখাচ্ছে। এই জন্য করে গীতা ভক্তিরাজ্য থেকে শুরু হয়ে জ্ঞান মিশ্রা পর্যন্ত গীতা আমাদেরকে পৌঁছিয়ে দিয়ে 4টে সিঁড়ি আমাদেরকে তুলেছে। তো এখন যদি গীতা বান্ধে সান্ধে ঘরত তুই উড়ি খাবি, আর আমরা কমধা গীতা পুজো করতেছি,
তারপরে কাপড়ের উপর প্যাঁচের উপর প্যাঁচ,
হ্যাঁ পেস্তে পেস্তে অনেক জায়গা দেখছি আমি তা খোলাই যায় না। হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা মামা, গীতায় যে 700 শ্লোক আছে, এই শ্লোকগুলো কে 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 কয়টা বলছেন জানা?
মানে
এটা আমার তো সঠিক মনে নাই, তবে একটা শ্লোক ধৃতরাষ্ট্রের অন্ধ ছিলেন, এটা হলো প্রথম শ্লোকটা, অর্জুন বিষাদ যোগের প্রথম শ্লোক। কুরুক্ষেত্র ধর্মক্ষেত্র যুদুৎসব মামকা পাণ্ডব চৈব কিব কুবর্ত সঞ্জয়, একটা শ্লোক হচ্ছে ধৃতরাষ্ট্রের। 85টা 84টা শ্লোক ছিল অর্জুনের।
না কয়টা বান? না, অর্জুনের, হ্যাঁ অর্জুনের 84টা, সঞ্জয়ের ছিল 45টা, আর 554টা বোধ হয়, যা ভুলও হতে পারে। এরকমভাবে এই শ্লোকগুলো হয়েছে। তাতে আমাদের সমস্যা কোথায়? অর্জুন, সঞ্জয় এরা তো আমাদের ভক্তির জন্য করে কথাগুলো জিজ্ঞাসা করছে, যাতে করে আমাদের প্রেম ভক্তিগুলো গাঢ় হয়, যে কারণে জিজ্ঞাসা করছে। আর ভগবান শ্রীকৃষ্ণ এই কথাগুলো তাদেরকে উত্তর দিয়েছে উৎফুল্ল মনে। কথাগুলো হয়েছিল কুরুক্ষেত্রের মাঠে। কুরুক্ষেত্রের মাঠটা ছিল 10 যোজন করে, এইদিকে 10 যোজন, চারদিকে 10 যোজন, অর্থাৎ 40 ক্রোশ করেছিলেন। চারদিকে 40 ক্রোশ। পূর্বের দিকে সরস্বতী ব্রাহ্ম নদী ছিলেন, পশ্চিমের দিকে গঙ্গা ছিলেন। আর সেখানে কুরুক্ষেত্রের মাঠে বসে ভগবান শ্রীকৃষ্ণ এই কথা শ্রীমান অর্জুনকে শুনিয়েছিলেন। কিন্তু চতুর্থ যুগে দেখেন, চতুর্থ যুগে চতুর্থ অধ্যায়ে বলা হয়েছে যে ওই যে আমার এই কথাগুলো কালক্রমে বিলুপ্ত হয়ে গেলেন। খুব ভালো কথা যে চতুর্থ যুগে এই কথা বলেছিলেন কৃষ্ণ। অর্জুন তখন জিজ্ঞাসা করেছিল, হে যাদব, তোমার যদি এই কথাগুলো কোনো প্রলোভনে যদি নষ্টই হয়ে যায়, তাহলে এই কথাগুলো ভাসে উঠল কোথায় থেকে? কৃষ্ণ তখন বলেছিল যে পার্থ, তুমি জানো না যে এই কথাগুলো যে সাধুরা শ্রবণ করেছিল সব জায়গায় অসুর যেতে পারছে, কিন্তু সাধুর কাছে অসুর যাইতে পারে না।
জয় রাধে, জয় জয় রাধা গোবিন্দানন্দে বল হরি।
সাধুর কাছে যাইতে পারে না, সাধুর কাছে যাইতে পারে না। কারণ যে আমি এই জ্ঞান পূর্বে সূর্যকে দিয়েছিলাম, তখনই তো অবিশ্বাস করেছিল যে সূর্যের জন্ম আগে, তোমার জন্ম পরে, তুমি কি করে এই জ্ঞানগুলো দিতে পারো? ভগবান শ্রীকৃষ্ণ বলেছে যে অপরং জন্ম ভবত পরং জন্ম তব, তুমি পরে জন্মে সূর্যকে কি করে তুমি এই জ্ঞান দিতে পারো? ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন হলো বহুনিমি বেদানি জন্মানি তব চারজন তান্নহং বেদ সর্বে নৌতং বেদ পরন্তপ। তোমার আর আমার বহুবার জন্ম হয়েছে, তোমার কিন্তু একটা মনে নাই, কারণ মায়ার ঘাট পার হওয়ার সময় মায়া তুমি সবই ভুলে গেছো। হরে কৃষ্ণ। আর আমি মায়াতীত, আমাকে মায়া ধরতে পারে না, মায়া আমাকে কখনই ধরতে পারে না। তাহলে যে তোমার কিচ্ছু মনে নাই আর আমার সবই মনে আছে, কোন জন্মে কি হয়েছে তুমি জানো না। অর্জুন, তোমরা যে এই সপ্তম জন্মে হাঁস হয়ে সরোবরে ছিলে, এই জন্মে তোমাদের কে আহার যোগাইছে?
ইত্যাদি, যে এইভাবে এই অর্জুনকে সব কথা ভগবান শ্রীকৃষ্ণ এই জন্য বলছিলেন যে বহু নিমে বেদিতানি জন্মানি তপ চারজন তান্নহক বেদ সর্বাণী নতং বেদ পরন্তপ। তোমার কোনো কিছু মনে নাই, আর আমার সব কথাই মনে আছে।
মামা, প্রশ্নে ফিরে আসি, অনেকজনের মনে প্রশ্ন আছে।
হরে কৃষ্ণ বাবা। আচ্ছা, সাধুগুরু বৈষ্ণবেরা আগে আসে ভাই। হ, সাধুরা আলে পরে একটু কৃপা হয়। আচ্ছা।